আমার তো এই জানাজা হয়ে গেছে। এইটা আপনার সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন।
চলছে ছিনতাই ডাকাতির মহোৎসব। ডেভিল হান্টের মধ্যেও চলছে সত্যিকার ডেভিলদের তাণ্ডব। কোনোভাবেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে রীতিমতো যেন হিমশিম খাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকাসহ পুরো বাংলাদেশ জুড়ে যেন ছিনতাই ও ডাকাতির মহোৎসব চলছে। আর এমন পরিস্থিতিতে 23 ফেব্রুয়ারি মধ্যরাতে 3টায় যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই সংবাদ সম্মেলনে যোগ দিতে গিয়েও ছিনতাইয়ের শিকার এক সাংবাদিক। তার আগে বনশ্রীতে দুর্ধর্ষ ছিনতাইয়ের শিকার এক ব্যবসায়ী। 21 ফেব্রুয়ারি রাতে ঝিনাইদহের শৈলকুপায় তিনজনকে গুলি ও কুপিয়ে হত্যার দায় স্বীকার করেছে একটি চরমপন্থী সংগঠন। এর আগে ঢাকা থেকে রাজশাহীগামী চলন্ত বাসে ডাকাতি ও সংখ্যালঘু নারীকে ধর্ষণের ঘটনায় তোলপাড় শুরু হয়। এছাড়া সারা দেশে সাম্প্রতিক সময়ে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে 4 জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এমন এক অরাজক পরিস্থিতিতে দেশব্যাপী দাবি উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর হোসেনের পদত্যাগের। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের অন্যান্য অঞ্চলে ছিনতাই, ডাকাতি ও অপরাধমূলক কর্মকাণ্ড ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, চেকপোস্ট স্থাপন, টহল বৃদ্ধি এবং গোয়েন্দা নজরদারি জোরদার সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে অপরাধীরা দ্রুত জামিন পেয়ে বেরিয়ে এসে পুনরায় অপরাধে লিপ্ত হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী operation devil হান্ট পরিচালনা করছে, তবে অপরাধীদের বেপরোয়া কার্যকলাপ দমনে পুরোপুরি সফল হয়নি। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী 22 ফেব্রুয়ারি 24 ঘন্টায় সারা দেশে অপারেশন ডেভিল হান্টে 769 জন গ্রেপ্তার হয়েছে। গত 14 দিনে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে 8079 জনে। পুলিশ সদর দপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা যায়, জুলাই আন্দোলনের সময় বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে সব মিলিয়ে 5750টি অস্ত্র লুট হয়। তার মধ্যে এখনও বেহাত 1384টি। লুণ্ঠিত অনেক অস্ত্র পেশাদার অপরাধীদের হাতে গেছে বলে ধারণা করা হচ্ছে। পরিসংখ্যান বলছে, 2024 সালের জানুয়ারিতে অপরাধের হার 2023 সালের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পুলিশের তথ্য অনুযায়ী জানুয়ারি মাসে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 294 জন। এ সময়ে 171টি চুরি, 71টি ডাকাতি, 105টি অপহরণ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটেছে 1440টি।
বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন প্রকৃত অপরাধের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেকেই পুলিশের গড়িমসির কারণে অভিযোগ করতে আগ্রহী নন।